প্রত্যেক মানুষের জীবনে কোনো না কোনো সময় বিপদপাদ চলে আসে বিপদ যেমন মোমিন বান্দার জন্য পরীক্ষা তেমনি যাদের অন্তরে আল্লা ভয় নেই তাদের জন্য গজবের কারণ আলী আলিহাসাল্লাম কঠিন বিপদে প্রত্যেক মানুষের জন্য তিনটি আমল করার ব্যাপারে নসিহত পেশ করেছেন যদি কেউ এই তিনটি আমল যথাযথভাবে করে তবে অবশ্যই মহান আল্লাহ ওই বিপদপাদ থেকে তার মোমিন বান্দাদেরকে হেফাজত করবেন আজকে আমরা জানব বিপদাপদ থেকে মুক্তি পাওয়ার তিনটি বিশেষ আমল তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি চলুন জেনে নেওয়া যাক তার মধ্যে এক নম্বর হলো সাধ্য অনুযায়ী দান সৎকার করা মানুষের কল্যাণে সম্পদ থেকে কিছু ব্যয় করা একটি মহৎ আমল প্রকৃত মুমিন ওই আমলে অধিক তৎপর থাকে সামর্থ্যবানদের জন্য শরীয়ত নির্ধারিত আবশ্যকীয় দান ছাড়াও যে কারো সাধারণ দান দান্লাহ তালার কাছে অধিক প্রিয় তাই আল্লাহর সন্তুষ্টির জন্য সামর্থ্য অনুযায়ী গরিব ও অসহায়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করতে হবে হালাল অর্থ দান করতে হবে ইনশাল্লাহ আপনার দান আল্লাহ তালা কবুল করবেন আল্লাহ তালা বলেন হে বিশ্বাসীগণ তোমরা যা উপার্জন করো এবং যা আমি তোমাদের জন্য জমিতে উৎপন্ন করি সেখান থেকে পবিত্র বস্তু ব্যয় করো সোরা বাকারা দুইশো সাতষট্টি রাসুল সাল আলী বলেছেন খেজুরের একটি অংশ দান করে হলেও তোমরা নামের আগুন থেকে বেঁচে থাকার চেষ্টা করো বুখারি ও মুসলিম শরীফ দুই নম্বর হলো সঠিক পদ্ধতিতে ইসতেক করা ইস্তেক ফার হলো সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলমিনের কাছে ক্ষমা প্রার্থনা করা এটি একটি উত্তম আমল রাসুল ও আলী আসাল্লাম বলেন আল্লাহর কসম আমি দিনের মধ্যে সত্তর বারেরও বেশি ইস্তেকফার করি এবং তওবা করি সহি বোখারি কোরআন সম্মত উপায়ে আল্লাহর কাছে নিজের গোনা থেকে ক্ষমা প্রার্থনা করা বেশি বেশি রাব্বে গফির ইলি আজদা গফির ও আদুব ইলাহি হাদিসে এসেছে যে ব্যক্তি সবসময় ইস্তেকফার করতে থাকে আল্লাহতলা তাকে সংকট থেকে মুক্তির পথ বের করে দেন যাবতীয় দুশ্চিন্তা থেকে মুক্তি ও প্রশান্তি দান করেন আর তাকে তার ধারণাতে জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করেন আবু দাউদ সবার জানা জরুরি যখন গোনা বেড়ে যায় তখন একাকিত্ব ও নিঃসঙ্গতা বেড়ে যায় এবং ওই ব্যক্তির মানসিক চাপও তীব্র হতে থাকে তাই গোনা একাকিত্ব ও নিঃসঙ্গতা মহান আল্লাহতালার সাহায্য ও ইস্তেকপা ছাড়া রোধ করা সম্ভব নয় এগুলোর মাধ্যমে আল্লাহ তালা বান্দাদের পরীক্ষা করেন এই গুণাগুলো থেকে মুক্তি পেতে হলে অবশ্যই অবশ্যই বেশি বেশি ইস্তেকফার পড়া মনের অশান্তি দেখা দিলে বেশি বেশি ইস্তেকফার নামাজ এবং কুরানুল কারিম পড়ার কোনো বিকল্প নেই তিন নম্বর হলো বেশি বেশি দূরত পড়া বিপদ মুসিবতে সঠিকভাবে দূরত পড়া উত্তম আমল তাই রাসুল সাল্লা আলি আসাল্লামের ওপর বেশি বেশি দূরত পড়া জরুরি ওয়া ওয়াসাল্লিম নবী ইনা রাসূল রাসুল সাল্লা আলিহাসাল্লামের এক সাহাবী নবীজিকে বললেন আমার পুরো দোয়ায় আপনার প্রতি দূরত্বের জন্য নির্ধারিত করে দেব তখন নবীজি সাল্লাহ আলীহসাল্লাম বলেন তাহলে তোমার সব ইচ্ছা বা অভিপ্রায় চাওয়া পাওয়া পূরণের জন্য এটাই যথেষ্ট হবে আর তোমার গণাসমূহ ক্ষমা করে দেওয়া হবে সুতরাং প্রত্যেক মোমেন মুসলমানের উচিত এই তিনটি আমল যথাযথভাবে আদায় করা হলে বিপদবাদ রোগ শোক হতাশা ও অশান্তি দূর হয়ে যাবে ইনশাল আপনারা যদি দ্রুত উপকার পেতে চান তাহলে অবশ্যই দান ডানসৎকা দাউবা ইস্তেকফার ও রাসুলসলে আলিহালামের প্রতি বেশি বেশি দূরত পাঠ করা জরুরি অথব মুসলিম উম্মাকে এইসব সব বিপদ আপদ মুসিবত ও অশান্তি থেকে মুক্ত থাকার তাও দান করুন আমিন